যে নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি কারণ তারা তো গতকালকে যে আমাদের যে হত্যা করা হয়েছে তারা প্রথমে আদালত অমান্য করে চিনমদাসের গায়ে আটকে দিয়েছে এরপর ইন্ডিয়ান যখন বিবৃতি দিল যে মুক্তি হোক তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে অর্থাৎ ইস্কনরা এখন ইন্ডিয়ার যে প্রপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে হিন্দুদের জন্য মন্দির আছে তাদের গুরুকুল আছে তারা শিক্ষা নেবে গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশে তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রপাকাণ্ড ছিল ইন্ডিয়া যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায় উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা হত্যা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল গর্ষচন্ত্র রায়কে জেলে নিল আমাদের নিতায় কুমার রায় রানের সিনিয়র ওনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রফাকান্ডা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে তারা চাচ্ছে এই দেশে যদি আপনার এই এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে দেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে ফসু দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের অতীত ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে তত তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হবে সিসিটিভি ফুটেজ দেখে অলরেডি তিনটা মামলা হয়েছে একটা মামলা তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আর একটা মামলা ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিটা আন্ডার ইনভেস্টিগেশন আছে দেখে সিসিটিভি ফুটেজ দেখে পর্যক্রমে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং গ্রেপ্তার করা হয়েছে তো এই আদালত আজকে দিল যে ইস্কোন নিষিদ্ধ ব্যাপারে যদি রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ কালকে আপনারা দেখছেন যে হাসান আবদুল্লাহ এবং সার্দিসাল দুইজনে কিন্তু ইস্কোন নিষিদ্ধ ব্যাপারে চট্টগ্রামে কথা বলছে এবং তারা আসার ব্যাপারেও তাদের কিন্তু অ্যাক্সিডেন্ট করছে অর্থাৎ একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু জড়িত এখন এখানে দেখা যাচ্ছে অর্থাৎ ইস্কোনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রটাকে অস্থির করে রাখা এখন আমিও যে কথা বলতেছি বিকেল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিন্তু এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে গেছে কারণ কালকে যেহেতু তারা চট্টগ্রাম স্কুলের বিরুদ্ধে কথা কোর্ট খুব সুন্দর সমাধান দিয়েছে এবং কোর্টের আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট কোর্ট বলছি যে যেহেতু রাষ্ট্রযন্ত্র এখানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের আইন শৃঙ্খলা প্রস্তুতি নিয়ন্ত্রণ রাখছে এটা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং যেহেতু রাষ্ট্রযন্ত্র দেখতেছে সংবিধানের কথা বলছে সংবিধান রক্ষার জন্য যে আমরা তো সকলের দায়িত্ব যে আমাদের জনগণ থেকে কোর্ট থেকে আইনজীবী থেকে সকলের দায়িত্ব সেই সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রযন্ত্র খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে কোর্টের সাথে স্যাটিসফাইড আমাদের ডেপুটি অ্যাটর্নির জেনারেল যেনারা আছেন ওনারাও আইন শৃঙ্খলা প্রস্তুতি নিয়ে স্যাটিসফাইড আমিও কোর্টের আদেশ যেটা আজকে পেয়েছি যে রাষ্ট্রযন্ত্র আদেশটা ছিল যে ইস্কোন নিষিদ্ধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপার এটা উনি যেহেতু নিয়ন্ত্রণ